এমন এক গরিব এলাকায় থাকি, সবার টাকা তো সরমে আইয়ে না। তারা বলছিলাম ছবি দেখা ডিলিট করে দিতে, সে ছবি দেখে আমার ব্লকে করে দিচ্ছে।
মুরব্বি মুরব্বি না, মুরব্বি কম যেত না। সোনামণি বুঝছে না, বুঝছে না, নতুন নতুন। মুরব্বি মুরব্বি না, মুরব্বি কম যেত না। সোনামণি বুঝছে না, বুঝছে না, নতুন নতুন।
সবার মধ্যে নিজেকে অসুন্দর ফিল করার যে ব্যাপারটা না, খারাপ বলার আগে একটু মিশা দেখো, ভালোবেসে ফেলবা। আমার কারো উপরে কোনো অভিযোগ নেই, আমি নিজেও জানি আমি কারো যোগ্য না। মেয়েদের কি কেন জোর করে বিয়ে দেওয়া হয়? আমরা ছেলেরা কি মানুষ না? বলেন আপনারা, আমরা ছেলেরা কি মানুষ না? হ্যাঁ।